আসসালামু আলাইকুম। একজন মানুষ গড়ার কারিগর, সারা জীবন স্কুলে স্কুলে ও ছোট ছোট ছেলেপিলি মানুষ করি, সেই মানুষ গড়ার কারিগর যেন এখন নিস্তব্ধ হয়ে গেছে। আমার দোকানটা এসে বসে ভদ্রলোক শুধু একটাই চিন্তা করে, উনার হাত দ্বারাই, উনার শিক্ষা দ্বারায় কত জজ, ব্যারিস্টার, কত বড় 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 অফিসার হয়ে গেছে। সেই কথাগুলো এখন উনি আমার দোকানে বসে বসে চিন্তা করে আর বলে আমার সাথে। তো উনার উনার প্রধান শিক্ষক উনি রিটায়ার হয়েছে। আপনি রিটায়ার হয়েছেন কয় সালে খালু?
তেইশ সালে দশ জুন।
দুই হাজার তেইশ দশে জুন। তো ওনার প্রধান শিক্ষক আপনার রিটায়ার হয়ে গেছে। সে বিদায় মুহূর্তে যে কি একটা করুণ দৃশ্য ছিল, আসলে আমি মুখে বলতে পারবো না। ভদ্রলোকের কাছ থেকে একটু শোনেন যে আসলে এই যে বিদায় মুহূর্তে কত কষ্ট, কত বেদনা, এই কথাগুলো আসলে আমি তো আর কিভাবে বলি বোঝাবো, ওনার কাছ থেকে শোনেন। এক মানুষ মানুষ গড়ার এক কারিগরের কাছ থেকে শোনেন।
যেতে নাই দিব তবু যেতে দিতে হয়, হায় তবু চলে যায়। তা এমনি ভাবে দেখা যায় যে সরকারি নিয়ম নীতি অনুযায়ী উনষাট বছর পূর্ণ হলেই অবসর গ্রহণ করতেই হবে। তো আমি দু হাজার তেইশ সালের দশ জুন আমি রিটায়ার অবসর হয়েছিলাম। অবসর জীবন যে কত কঠিন, কত মর্মান্তিক, কত বেদনাদায়ক, কিন্তু আমি এখন বুঝতে পারছি। আমার এখন খাওয়া হয় না ঠিক মতো, ঘুম হয় না, চিন্তা। ছোট ছোট কচি কচি ছেলে মেয়েদের সাথে কত আনন্দ করতাম, কত আলোচনা করতাম, শিক্ষকের সাথে কত আলোচনা করতাম, কিন্তু এখন বাড়িতে নিস্তব্ধ। আমার স্যার এমনিভাবে অবসর হয়েছে, কিন্তু স্যার বুঝতে পারবে যে কত কঠিন অবসর জীবন, যে কত কঠিন, কত মর্মান্তিক। তো স্যার হয়তো দেখা যায় যে আগে স্কুলে আমরা হেড স্যার এবং আমি আমরা বাড়ি বাড়ি যাই বা শিশুদের অভিভাবকের সাথে এবং ছাত্রদের সাথে মত বিনিময় করতাম, কিন্তু মত বিনিময় করে আমরা অনেক ছাত্র এই স্কুলে এনেছি। আমাদের স্কুলটা পূর্ব চাম্পাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্তু ওখানে ছাত্র খুব কম ছিল। তা এইভাবে আমরা পর্যায়ক্রমে এখন আমাদের স্কুলে অনেক ছাত্র,
আলহামদুলিল্লাহ।
তা অনেক উন্নয়ন হয়েছে আমাদের স্কুলে। কিন্তু স্যার যদি আরো থাকতো, আরো কিছুদিন থাকলে হয়তো এক দুইতলা বিল্ডিং হয়ে যেত, পাঁচ ক্লাসে হয়ে যেত। কিন্তু বাকি এই জীবনটা সেই স্কুলগুলো আর হবে কিনা জানি না। এখন পরিশেষে আমরা সবাই স্যারের সুস্বাস্থ্য কামনা করি, স্যারের পরিবারের সুস্বাস্থ্য কামনা করি, যাতে স্যার অবসর জীবন সুন্দর সুখময় হোক। এই এই কথা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার স্কুলের একজন মানুষ গড়ার কারিগর, সেই কারিগরের কথা শুনলেন, ওনার দ্বারাই কত বড় বড় অফিসার হয়েছে। তো আপনি এখন যে নিস্তব্ধ থাকেন, একা একা থাকেন, এগুলোকে আপনার ভালো লাগে?
না না না, এ জীবন বড় কঠিন, কঠিন জীবন, কত মর্মান্তিক, কত বেদনাদায়ক, এই জীবন খুবই কঠিন।
তো
এখন এইভাবে অসুস্থ হয়ে যাচ্ছে, পরপরই দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে।
তো দেখি দেখি আপনার যে প্রাইমারি যে শিক্ষকগুলো যখন এই বাচ্চা কাচ্চাদের সাথে বকতে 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 যখন অবসরে যায়, তারা দেখি তখন যেন কেমন একটা হয়ে যায়। তো সেই অনুভূতি কি আপনার মধ্যে আসে যে
হ্যাঁ, ওই ওই অনুভূতি আসে যে আমরা যখন স্কুলে থাকতাম তখন দেখা যায় যে কচি কচি সোনামণি ছেলেদের ছেলে মেয়েদের সাথে মত বিনিময় করতাম, কত সুন্দর ভাবে জীবনযাপন করতাম। কিন্তু এখন সেটা আর নেই, সেই চিন্তা ভাবনা আমাদের মধ্যে রয়ে গেছে। এখন কারোর সাথে কোনো কথা বলতে ভালো লাগে না, নিস্তব্ধ বসে থাকতে হয়। এটা অত্যন্ত মর্মান্তিক, এটা কোনো
অবসর জীবনটা আপনার এরকম লাগে?
হ্যাঁ, অবসর জীবনটা অত্যন্ত মর্মান্তিক, কত কঠিন।
তো আপনার আপনার স্ত্রী বেঁচে আছেন?
আমার স্ত্রী মারা গেছে, উনি বিশ সালে, উনি বিশ সালে।
উনি মারা গেছেন কয় সালে? আল্লাহ দরবারে আল্লাহ দরবারে লাখ লাখ শুকরিয়া যে স্বজন আর স্বজনই, যার স্বজন হারায় গেছে সেইটি বোঝে তার স্বজনের জ্বালা, আর যার স্বজনই হারায় গেছে তার জ্বালা সেইটি বোঝে। তা আসলে ভদ্রলোক উনি এখন অবসরে আছেন, উনার যে অবসরের যে কষ্টটুকু আসলে ওনার স্বজনে নেই, কার সাথে শেয়ার করবে? তো আসলে সবাই ওনার জন্য, সবাই দেশ এবং বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাই ওনার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। আপনি কিছু বলবেন না খালু?
আর কি বলবো, আসলে এই অবসর জীবন অত্যন্ত কঠিন। এই অবসর জীবন যারা অবসর গ্রহণ করেছে আমি দেখছি তাদের মানে ধুকি ধুকি তারা মৃত্যুবরণ করছে, ধুকি ধুকি মৃত্যুবরণ করছে।
ধুকি ধুকি তাই।
প্রত্যেকটা লোকেরই আমি দেখছি যে যারা অবসর গ্রহণ করেছে তারা আস্তে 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 তারা দুর্বল হয়ে যাচ্ছে এবং তাদের শারীরিক অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এবং মৃত্যু কোলে ঢলে পড়তেছে। তাই এমনি আমার এই অবস্থা এমনই ভাব এমনই যে আমার আমি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি।
ওহ,
আগে কিন্তু আমি ভালো সুস্থ ছিলাম, কিন্তু এখন দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। তা আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি এবং পরিবার পরিজনের সাথে মিলেমিশে থাকতে পারি। আমার জন্য একটু সবাই দোয়া করবেন।
তো দেখেন ভদ্রলোকের কতটুকু, আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, কারণ ওনার সান্ত্বনা দেওয়ার মতো যে স্বজনই, ওনার তো স্বজনীরাও নেই। আসলে খুব বেদনাদায়ক কথাটুকু বলতে হলো, আপনারা সবাই ওনার জন্য ওনার জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার।